দেওয়া। আমরা কি দেই? আমরা দেই না। আমরা বিভিন্ন ভাবে রাসূলকে অবমাননা করি, অজান্তে রাসূলকে অবমাননা করি, জেনেও করি, না জেনেও করি। তাহলে কি এটা করা ঠিক হবে? ঠিক হবে না। আল্লাহ রাসূল যেটাই করেছেন সবসময় আমাদের ভালোর জন্যই করেছেন, এবং কিয়ামত পর্যন্ত যেটাই করবেন সেটাই কাদের ভালোর জন্য? আমাদের ভালোর জন্য করবেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে চারটি হিকমতের মধ্যে যে কয়েকটি হিকমত আমি বলেছি, দুইটি হিকমত আমি বলেছি। তৃতীয় নাম্বার হিকমত হচ্ছে নারীদেরকে মাসালা শিক্ষা দেওয়া, নারীদেরকে হায়া শিক্ষা দেওয়া, নারীদেরকে গৃহস্থালী ইবাদতের জ্ঞান শিক্ষা দেওয়া। নারীরা কিভাবে ইবাদত করবে, নারীরা কিভাবে পবিত্র থাকবে, নারীদের যে গোপনীয় বিধানগুলো আছে, নারীদের জীবনে যে বিধানগুলো আছে, নারীদের শারীরিক যে বিধানগুলো আছে, নারীদের মানসিক যে বিধানগুলো আছে, সমস্ত বিধানগুলোকে শিক্ষা দেওয়ার জন্য বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বিবাহ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার যদি সম্পদ থাকে, আপনার যদি সামর্থ্য থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনাকেও বিবাহের বিবাহের অনুমতি দিয়েছেন। তবে শর্ত কয়টি? চারটি পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের জন্য হুকুম দিয়েছেন। এটা মেনে নেওয়ার দরকার আছে না নেই? কিন্তু আমাদের সমাজের মা বোনেরা কি এটা মানতে চাইবে? এটা মানতে চাইবে না। তারা বলবে একটা হলেই ভালো হয়, আর কিছু দরকার নাই। এটা বলা যাবে না, এটা মাথায় আনাও যাবে না। আল্লাহ তাআলা যেহেতু আমাদের জন্য চারটি বিধান দিয়েছেন, আমরা ইনশাআল্লাহ চারটি পূরণ করব। সকল বলে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, চারটি হিকমতের মধ্যে আমি কেবল তিনটি হিকমত বলেছি। চতুর্থ নম্বর হিকমত হচ্ছে পরিবার ও সমাজতন্ত্র, সন্তান ও পরিবারতন্ত্র, উম্মতের জন্য জীবন ঘনিষ্ঠ শিক্ষা। উম্মত যেন শিখে স্বামী স্ত্রী সন্তানের দায়িত্ব কেমন হবে, বাবার প্রতি সন্তানের দায়িত্ব কেমন হবে, সন্তানের প্রতি বাবার দায়িত্ব কেমন হবে, স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কেমন হবে, এই সমস্ত বিষয়গুলোকে শিক্ষা দেওয়ার জন্য বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বহু বিবাহের পারমিশন দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমরা আমাদের জীবনকে উন্নত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র যেমন সুন্দর ছিল, যেমন গঠনমূলক ছিল, যেমন সুন্দর ছিল, পবিত্র ছিল, ফুলের চাইতে পবিত্র ছিল, তাহলে এই বিধানগুলো মাথায় রাখার দরকার আছে না নেই? আছে। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কটাক্ষ করে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে ভুল কথা বলে, কষ্টদায়ক কথাগুলো বলে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। এবং তাদের জন্য কোরআনের আয়াত হচ্ছে, আমি আবারও সতর্ক করে বলছি, সূরাতুল কলামে চার নম্বর আয়াতে তিনি বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে উত্তম চরিত্র বলেছেন, মহান চরিত্রের অধিকারী বলেছেন, তাহলে সেই রাসূলের অনুসরণ করার দরকার আছে না নেই? অবশ্যই আছে। এজন্য আমরা সকলে সকলে মিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে অনুসরণ করব এবং সেই অনুপাতে জীবনকে পরিচালিত করব। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এই আয়াতগুলো মেনে, আমি যে আয়াতগুলোর কথা বললাম, সূরাতুল কলামের চার নম্বর আয়াত, সূরাতুল আহজাবের পঞ্চাশ নম্বর আয়াত, এই আয়াতের আলোকে জীবন যাপন করার, জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন। সকলে করুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি সেই তখন থেকে কথা বলতে বলতে এ পর্যন্ত এসেছি, আলহামদুলিল্লাহ।